Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য, অবশ্যই না যে ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ দেবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। ওকে, সো চলো আজকে দেখব তোমার পার্সন তোমাকে নিয়ে কি ভাবছে এবং থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে, বা তোমাকে নিয়ে কি করতে চাইছে, থার্ড পার্টিকে নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছে। দুটো সিদ্ধান্তে সে পৌঁছেছে, তো দেখবো তোমাকে নিয়ে কি সিদ্ধান্তে পৌঁছেছে এবং থার্ড পার্টি যার সাথে একটা টাইম সে নিজে থেকেই রিলেশনশিপে গিয়েছিল, সেই থার্ড পার্টিকে নিয়ে এই মুহূর্তে কী ডিসিশান নিয়েছে। দুটো ডিসিশান সে নিয়েছে, স্ট্রং এখানে মেসেজ আসছে বারবার যে দুটো ডিসিশান সে নিয়েছে। তোমার জন্য একটা ডিসিশান নিয়েছে আর অন্য কারোর জন্য একটা ডিসিশান নিয়েছে। সেটা থার্ড পার্টি যে কেউ হতে পারে, ফ্যামিলি হতে পারে, পার্সন হতে পারে, পরিবার হতে পারে, যে কেউ হতে পারে। ওকে, সো চলো দেখে নিই পার্টিকে নিয়ে কি ভাবছে বা থার্ড পার্টিকে নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছে। Thank you so much universe, thank you so much universe, please guide করো 6। Thank you. কি ভাবছে থার্ড পার্টিকে নিয়ে, কি সিদ্ধান্ত নিয়েছে, থার্ড পার্টিকে নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছে তোমার person. Thank you so much universe. Third পার্টিকে নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছে আমার person. Thank you so much. Third পার্টিকে নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছে, থার্ড পার্টিকে নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছে। ওকে, দুটো কার্ড চলে এসেছে। থার্ড পার্টিকে নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছে, থার্ড পার্টিকে নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছে, থার্ড পার্টিকে নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছে। ওকে ওকে ওকে, দেখো, যখন সে গিয়েছিল তখন তার সিদ্ধান্ত একরকম ছিল, এখন তার সিদ্ধান্ত আর একরকম হয়েছে। তার কারণ কিছু সিচুয়েশান, কিছু নেগেটিভিটির প্রভাব তার উপরে ছিল, কোনো ডেভিলিশ এনার্জি তার উপরে ট্রাপের মধ্যে ছিল, সে কোনো রকম নেগেটিভিটির ট্র্যাপের মধ্যে ছিল, তার জন্য সে তার বুদ্ধি কাজ করছিল না। এখানে স্ট্রংলি বশীকরণ টাইপের কোনো কিছু করা হয়েছিল তোমার পার্সনের উপরে, যেখানে তার বিবেক বুদ্ধি ভ্রষ্ট হয়ে যাওয়ার ব্যাপার, যা তার মাইন্ডটাকে অন্য কেউ কন্ট্রোল করতে চাইছিল, তার কথাই চলবে এরকম কেউ এই থার্ড পার্টি সিচুয়েশানে যে ব্যক্তির সঙ্গে সে নিজের লাইফটাকে অ্যাডজাস্ট করেছিল বা সেই ব্যক্তি কোনো রকম নেগেটিভিটি, কোনো ডেভিলিশ এনার্জি তোমার পার্সনের উপরে সেন্ড করেছিল, যার জন্য সে বশীভূত হয়েছিল বা তার উপরে একটা বশীকরণ ক্রিয়ার প্রভাব তার উপরে ছিল, যার জন্য সে বুঝতে পারেনি বা সে সেই ট্রাপের মধ্যে ছিল বলেই সে সেই পুরোপুরি সেই ব্যক্তির উপরে, ব্যক্তির কথাবার্তার উপরে, ব্যক্তির হাতের মুঠোয় বা কন্ট্রোলে চলে এসেছিলো পুরোপুরি। সেই ব্যক্তি তাকে কন্ট্রোল করছিল, তোমাকে কি বলবে, তোমার সাথে কিভাবে কথা বলবে, কি আচরণ করবে, সেই ব্যক্তি কন্ট্রোল করেছিল। তার কারণ তোমাদের এই সম্পর্কের মধ্যে কোনো তন্ত্রক্রিয়ার প্রভাবে দূরত্ব সৃষ্টি করা হয়েছিল। কেউ তো তোমাদের উপরে স্পিরিট অ্যাটাক, বশীকরণ তোমার পার্সনকে এই সমস্ত কিছু করেছিল যাতে তোমার থেকে দূরে গিয়ে তার বশীভূত হয়ে যায় বা তার কথায় চলে, এরকম কিছু। এই মুহূর্তে তোমার পার্সন সেই সমস্ত নেগেটিভিটির প্রভাব থেকে বেরিয়ে আসছে। সমস্ত নেগেটিভিটি, যে নেগেটিভিটির প্রভাবে সেই ব্যক্তির সঙ্গে জুড়েছিল, এবং সেটা ফ্যামিলির কেউ হতে পারে, এখানে ফ্যামিলির সাথে কোনো রকম রিলেশন বা একটা নোংরা সম্পর্কের ইন্ডিকেশন আসছে। তো সবার জন্য এই মেসেজ নয় যে এই ফ্যামিলিগত, যে অনেকের ক্ষেত্রে এখানে ফ্রেন্ড সার্কেল হতে পারে, তবে ফ্যামিলির মধ্যে একটা নোংরা সম্পর্কের, যেখানে যে সম্পর্কটা সম্মানের, সেই জায়গাটা একটা খারাপ সম্পর্কের সৃষ্টি হয়েছিল। বাট এই তোমার পার্সন সেই সম্পর্কের মধ্যে ভেবেছিল যে সুখ আছে বা এই সম্পর্কে সেটা তার জীবনে এই সম্পর্কটা খুব স্টেবল হবে, এরকম কিছু ভেবেছিল। তো এই যে এই সমস্ত কিছু নেগেটিভিটির একটা প্রভাব, যে সম্পর্কের মধ্যে সে সুখ খুঁজতে গিয়েছিল, যে সম্পর্ক তার কাছে প্রিয় হয়ে গিয়েছিল, এই সমস্ত ডেভিলিশ এনার্জির প্রভাবেই কিন্তু এই সমস্ত কিছু ঘটেছে। এই সমস্ত নেগেটিভিটি থেকে তোমার পার্সন সম্পূর্ণ মুক্ত। ওকে, এই সমস্ত নেগেটিভিটি ইউনিভার্স তোমার পার্সনের মন থেকে, মস্তিষ্ক থেকে বা তোমাদের ওপরে যত রকম নেগেটিভ প্রভাব ছিল, তোমার পার্সনের ওপরে কোনো তন্ত্রক্রিয়ার প্রভাব ছিল, বশীকরণের প্রভাব ছিল, সেই সমস্ত প্রভাব নষ্ট হয়ে গেছে। ইউনিভার্স সমস্ত কিছু কেটে ফেলে দিয়েছে এবং তোমার পার্সনের কাছে এই মুহূর্তে সমস্ত ক্ল্যারিটি চলে এসেছে। এই থার্ড পার্টির আসল রূপ, এই থার্ড পার্টি কতটা হিংস্র, কতটা নিজের স্বার্থে কতটা নিচে নামতে পারে, এই থার্ড পার্টি নিজের স্বার্থে কী কী করতে পারে, একটা খুশি জীবনযাপন, একটা সংসার, তুমি তোমার পার্সন ম্যারিড হতে পারো, একটা সুন্দর লাভ লাইফে একটা সম্পর্ককে কীভাবে মানে ধ্বংস করতে পারে, সেটার ক্ল্যারিটি তোমার পার্সনের কাছে চলে এসেছে। এই থার্ড পার্টিকে নিয়ে তার মধ্যে যত রকম দুবিধা ছিল বা না বোঝা ছিল, যত রকমভাবে তাকে ভ্রমিত করেছিল এই থার্ড পার্সন, তো সেটার ক্লিয়ারিটি তোমার পার্সনের কাছে চলে এসেছে, পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। যার জন্য এই মুহূর্তে এই থার্ড পার্টির সাথে অনেক কিছু <clears throat> চলছে তোমার পার্সনের।
পুরোপুরি, মানে সমস্ত কিছু এন্ডের পর্যায়ে। এখানে ফরচুন চলে, ওয়ার্ল্ড চলে এসেছে, মানে একটা ঝামেলা, অশান্তি এবং সমস্ত কিছু শেষের পর্যায়ে সমস্ত কিছু। তোমার পার্সন ঠিকই করে নিয়েছে যে এই সম্পর্কে সে আর থাকবে না, এই সমস্ত কিছু সে শেষ করবে এবং তার জন্য সে স্ট্যান্ড নিয়ে নিয়েছে, এই সিদ্ধান্তই সে নিয়েছে, এই সম্পর্কে আর থাকবে না। একটা <clears throat> মিথ্যে মন গড়া এবং নিজেদের স্বার্থসিদ্ধির জন্য তাকে পুরোপুরিভাবে এই সম্পর্কের মধ্যে তারকে মাইন্ড গেম খেলা হয়েছে, তার উপরে সমস্ত কিছু ভুলে বুঝতে পেরেছে এবং তোমার সম্বন্ধে বিশেষ করে নেগেটিভ কথাবার্তা নিজেদের মন মর্জি মতো একটা গল্প কথা করা হয়েছে, সেটার ক্ল্যারিটি চলে এসেছে তোমার পার্সনের কাছে এবং সে চাইছে এই পরিস্থিতি এন্ড করতে এবং সে তার জন্য নিজের স্ট্যান্ড নিয়ে নিয়েছে পুরোপুরি। সে আর কোনো দিকে ফিরে তাকানোর কোনো প্রশ্নই নেই, কারণ সে পুরোপুরি স্ট্রংলি এই সিচুয়েশান থেকে বেরিয়ে আসছে। আর কোনো প্রশ্নই ওঠে না ফিরে দেখার, বা আর কোনো প্রশ্নই ওঠে না এই থার্ড পার্টির দিকে ফিরে যাওয়ার, কারণ এই থার্ড পার্টির যে আসল রূপ সেটা তোমার পার্সন বুঝতে পেরেছে, যার জন্য তাদের মধ্যে সমস্ত কিছু শেষ। কারণ ইউনিভার্স সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছে, আর তার সাথে সাথেও এই থার্ড পার্টি যা কিছু করেছে, নেগেটিভিটি, তন্ত্রক্রিয়া, ব্ল্যাক রিচুয়াল, সেগুলো তার উপরে প্রভাবিত হচ্ছে, কারণ কর্মা তাকে হিটব্যাক করছে এই থার্ড পার্টিকে এবং তোমার পার্সন স্ট্রংলি সিদ্ধান্ত নিয়েছে এই সিচুয়েশান থেকে সে বেরিয়ে আসছে পুরোপুরি, এটাই সিদ্ধান্ত সে নিয়েছে থার্ড পার্টিকে নিয়ে। এবার দেখব তোমাকে নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছে। Thank you so much universe. আমার ভিউয়ার্সকে নিয়ে আমার ভিউয়ার্সের পার্টনার কি সিদ্ধান্ত নিয়েছে, আমার ভিউয়ার্সকে নিয়ে আমার ভিউয়ার্সের পার্টনার কি সিদ্ধান্ত নিয়েছে, আমার ভিউয়ার্সকে নিয়ে আমার ভিউয়ার্সের পার্টনার কি সিদ্ধান্ত নিয়েছে, কি সিদ্ধান্ত নিয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে আমার ভিউয়ার্সের পার্টনার। অনেকগুলো এসেছে, এতগুলো নেব না। Thank you so much universe, please guide করো কি সিদ্ধান্ত নিয়েছে। The temperance, কি সিদ্ধান্ত নিয়েছে আমার ভিউয়ার্সের partner. Okay, Ten of Swords, King of Wands, yes, yes, wow, the Lovers card, Hermit, and see, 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 <laughs> very nice message, thank you. দেখো, Ten of Pentacles, World and Ace of Pentacles. তো পুরোপুরি বুঝতে পারছো, ক্লিয়ার করে দিচ্ছি আরও।
দেখো, সে তোমার পার্সন এটা খুব ভালো করে জানে যে সে যেমন জাগলিং করছে একটা সিচুয়েশানে, বা সে সেখানে যেভাবে পরিস্থিতিতে যেভাবেই সে কষ্ট পাচ্ছে বা যেই সিচুয়েশান থেকে সে নিজেকে বার করে আসছে, সেটা যেমন সেটা জানে, সে এটাও জানে সে ছাড়া তুমি অসম্পূর্ণ, তুমি একা হয়ে গেছো। এবং সে তোমাকে খুব ভালো করে চেনে। সে দূরে থাকলেও, সে যদিও তোমার সাথে মানে কন্ট্যাক্ট নেই এই মুহূর্তে, তবুও সে কিন্তু জানে তুমি কেমন। এমন নয় যে তোমার প্রতি সে এটা ধরে নিয়েছে যে তুমি অন্য কারোর সাথে অ্যাফেয়ার, একদমই তা নয়। কারণ সে জানে তুমি পিওর, তুমি পিওর, এবং তুমি তাকে ছেড়ে যাওনি, সে দূরে সরে গেছে, মানে তো তার ব্যবহার তোমাকে দূরে সরিয়ে দিয়েছে, এটা সে জানে। আর সে অনেক খারাপ ব্যবহার করেছে, এটাও সে জানে। সে এখন বুঝতে পারছে অ্যাকচুয়ালি যখন সে করেছিল তার উপরে কোনো রকম নেগেটিভ প্রভাব তার উপরে ছিল। তোমাদের এই সম্পর্কে অনেক নেগেটিভ মানুষের খারাপ নজর, কুনজর, কোনো ডেভিলিশ এনার্জি, নেগেটিভিটি, তন্ত্রক্রিয়া, বশীকরণ বহু কিছু করা হয়েছিল। তো সেই সমস্ত কিছুর থেকে সব কিছু রিমুভ হয়ে বেরিয়ে আসছে এবং সে জানে যে তুমি ছাড়া সে অসম্পূর্ণ এবং সে ছাড়া তুমি অসম্পূর্ণ, সেটা কিন্তু সে অবশ্যই জানে। এবং সে এটাই সিদ্ধান্ত নিয়েছে যে এই সিচুয়েশানে আর থাকবে না, সেও এরকমভাবে থাকবে না একা, তোমাকেও সে একা রাখবে না। কারণ সে হারমিট মোড, সে একা হয়ে গেছে, সে একা হয়ে গেছে। যদিও এই মানুষের সংস্পর্শে বা এই মানুষের সাথে ঝামেলা, অশান্তি সমস্ত কিছু নেগেটিভিটি থেকে বেরিয়ে আসছে, যদিও তুমি দেখো যে এইসব মানুষের আশপাশে রয়েছে, কিন্তু আলটিমেটলি আশপাশে থাকাই যে পাশে থাকা সেরকমটা কোনো ব্যাপার নয়। তোমার পাশেও অনেক মানুষ বসে থাকে বা তোমার পাশে, কিন্তু তোমার মনের মধ্যে কে রয়েছে সেটা ইম্পর্টেন্ট, তাই না? তো এই যে সিচুয়েশান, সে এই সিদ্ধান্ত নিয়েছে এই সিচুয়েশানে সে থাকবে না, না তোমায় সে হারমিট মোড একা থাকবে না, তোমাকে একা থাকতে দেবে, সেই সিদ্ধান্ত কিন্তু সে নিয়ে নিয়েছে। ওকে, অনেক নেগেটিভিটি, অনেক নেগেটিভ মানুষের নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ মানে নেগেটিভ যাতে এই সম্পর্কটা একসাথে না হয় অনেক চেষ্টা পরিকল্পনা করেছে অনেকে পাস্টে, সেটা সে পুরোপুরি এখন পুরো ক্যালকুলেশন করতে পারছে যে ঠিক কী করেছে তারা, যাদের কথা শুনে এই সম্পর্কটার একটা স্ট্রং ডিসিশান একটা টাইমে নিয়েছিল, যার জন্য দূরে সরে গিয়েছিল। বাট এই যে যাদের কথা শুনে এই কাজগুলো করেছিল তারা আলটিমেটলি কী করলো সেটাই সে ভীষণভাবে গভীরভাবে ভাবনা চিন্তা করছে এবং তার কাছে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে যে ঠিক অন্যের পরিকল্পনা করেই এই সমস্ত কিছু করা হয়েছে। এতে আর কারোর কোনো এ নেই, মানে এখানে তোমার কোনো দোষ নেই। যাদেরকে সে বিশ্বাস করেছিল পুরোটাই তাদের, এবং সেও নিজে গিল্ট ফিল করছে, কারণ হারমিট মোড একা ফিল করছে, অপরাধ বোধে ফিল করছে যে কি করেছে, অন্যের কথা শুনে সেও বা কত বড় ভুল করেছিল, কি করে করলো, তার মধ্যে সেই বোধটা তার, ঠিক আছে, চারপাশটার মধ্যে একটা লাইট, তার মধ্যে সেই লাইট সে দেখতে পেয়েছে যে তার ভুল তার ঠিক। যখন মানুষ একা হয়ে যায় না, তখন ভেতর থেকে সমস্ত কিছু আসে, অন্তর থেকে, এবং সে তখনই ইউনিভার্সের সাথে কানেক্টেড হয় মানুষ, তখনই ঠিক ভুল বোঝার ক্ষমতা আসে। বাইরের মানুষের সংস্পর্শে যত থাকে তাদের নেগেটিভিটি, তাদের কথাবার্তার মধ্যে মানুষের নিজেদের, ওই জন্য বলে যে শান্ত থাকো, একা থাকো কিছুটা সময়, বেশি মানুষের সাথে মিশো না সবসময়। এরকমভাবে বড় বড় যারা সিদ্ধ ব্যক্তি তারা এরকমই পরামর্শ দেয়, কারণ সবার বিচার তো একরকম নয়, সবার মানসিকতা একরকম নয়, তাই বিভ্রান্ত হয়ে যায় মন, ওই জন্যে। এবং এই মানুষটি যখন সব কিছুর থেকে ধাক্কা খেয়ে একা হয়েছে, তখন সে সমস্ত কিছুর বিচার বুদ্ধি সে করতে পারছে, ঠিক আছে। এবং সে সিদ্ধান্ত নিয়েছে এই একাকিত্বে সেও থাকবে না, তোমাকেও রাখবে না, কারণ সেও একা তুমি ছাড়া, আর তুমিও একা সে ছাড়া। এটা কিন্তু তোমরা দুজনেই দুজনকে বুঝতে পেরেছো এবং তোমার পার্সনও ক্লিয়ার বুঝতে পেরেছে, ওকে। এবং সে কি সিদ্ধান্ত নিয়েছে, সে নিজের খুশিটাকে চাইছে, সে নিজের হ্যাপিনেসটাকে চেয়েছে, যেখানে সে খুশি থাকবে, হ্যাপি থাকবে, আনন্দে থাকবে, যেখানে তার নিজের ফ্রিডম থাকবে, অন্য কারোর কথায় নয়, যেখানে নিজে ভালো থাকবে। এবং সে জানে তার ভালো থাকা একমাত্র তুমি, তোমার কাছেই সে আসছে। কি চাইছে সে? লাভার্স কার্ড, এখানে আর কিছু বলার নেই। লাভার্স কার্ড, সে তার ভালোবাসার কাছে ফিরছে, সে তার ভালোবাসাকে চায়, সে তোমাকে চায়, কারণ সে জানে তার এই সম্পর্ক এক না হওয়া পর্যন্ত সেও শান্তি পাবে না, তুমিও শান্তি পাবে না। এটা সে বুঝতে পেরেছে। দূরে গিয়েও তোমরা দূরে যেতে পারোনি, এটা সে বুঝতে পেরেছে। এই সিদ্ধান্তে সে অটুট যে এই সম্পর্কে সে ফিরছে, এই সম্পর্ক আবার নতুন করে গড়ে তুলবে সে। এই সম্পর্কের মধ্যে আলাদা একটা শান্তি আছে। সোল লেভেলে তোমরা সোল লেভেলে কানেক্টেড, শারীরিকভাবে কানেক্টেড নও, সোল লেভেলে অন্তরাত্মার সাথে কানেক্টেড। দূরে গিয়েও দূরে যেতে পারো না, মনের মধ্যে যেন বসে রয়েছে একদম। তো সেটাও সে ফিল করছে, এটা তুমি একা ফিল করছো না, সেও ফিল করছে, সে বুঝতে পারছে। এই সমস্ত নেগেটিভিটির প্রভাবে সে বিভ্রান্ত হয়ে গিয়েছিল, যার জন্য তোমাদের জীবনে এত দূরত্ব এসেছে।
ওকে, এবং সে নিজের ইগো, সে তার ইগোটাকেও দেখিয়েছিল ফার্স্টে, তার ইগোটাকেও সে ভীষণভাবে গুরুত্ব দিত, বা তার কিছু ভুল ত্রুটি আছে তার ইগোর কারণে, তার চয়েসের কারণে, সে সমস্ত কিছুকে সে পেছনে ফেলছে, তার সমস্ত কিছুকে সে পুরোপুরিভাবে ধ্বংস করে দিচ্ছে যে আর ইগো নয়, অনেক ইগো হয়েছে এবং সে চাইছে এই সম্পর্কের স্টেবিলিটি, ফ্যামিলি লাইফ লিড করতে চেয়েছে। যারা ম্যারিড আছো, যারা ফ্যামিলি আছো, সেই ফ্যামিলি আবার একসাথে সুন্দরভাবে জীবনযাপন করতে চাইছে সে। সে তোমাকে নিয়ে স্ট্রং সিদ্ধান্ত নিয়েছে এই সম্পর্কের মধ্যে সে স্ট্রংলি এই সম্পর্কে আবার নতুন করে সম্পর্কের সূত্রপাত করবে বা সূচনা করবে এবং এই সম্পর্ক সুন্দর করবে। ওকে, তো এখানে দেখো পুরোপুরি নেগেটিভ কার্ড, একদম থার্ড পার্টি, এবং তোমার প্রতি তার পজিটিভ ভাবনা চিন্তা তো রয়েছে এবং সে সেই পথেই এগিয়ে আসছে। ওকে, সো দেখব আর কি মেসেজ সে তোমাকে দিতে চায়। তোমার পার্সন তোমাকে কি মেসেজ দিতে চায়, চলো দেখে নিই কি মেসেজ দিতে চায় ইউনিভার্স আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে। ওকে, কমিটমেন্ট দিতে চায়, সি কমিটমেন্ট দিতে চায়, এই সম্পর্কে আবার নতুনভাবে শুরু চাই, কমিটমেন্ট দিতে চাই, সম্পর্কটাকে আবার পরিপূর্ণতায় ভরিয়ে দিতে চায়। ডেস্টিনি, সে তার পথ পেয়ে গেছে, সে তার ডেস্টিনি, যেখানে তার আশা বা যেখানে তার পৌঁছানোর, সেখানে পৌঁছানোর পথ সে পেয়ে গেছে। এটা সে বলছে তোমাকে, বা তোমার কাছে সে আসার পথ সে পেয়ে গেছে। ওকে, সে ভীষণ ভাবনা চিন্তা করছে, সে ভীষণ ডিস্টার্ব আছে, তার মানসিক স্থিতি একদমই ভালো নেই, এটা সে বলতে চাইছে। তার মানসিক স্থিতি একদমই ভালো নেই, সে মেন্টালি ভীষণভাবে খারাপ আছে, এটাই সে বলতে চাইছে। স্টোরি, এবং পুরনো সব কিছুকে মনে করে সে ভীষণভাবে কষ্ট পাচ্ছে। পুরনো ব্যবহার, পুরনো আচরণ, এগুলো তার মনে পড়ায় সে ভীষণ কষ্ট পাচ্ছে। থার্ড পার্টির সিচুয়েশানে সে তোমাকে ফেলে দিয়েছে, এটা তার ভীষণ বড় অপরাধ করে ফেলেছে, ড্যামেজ, সমস্ত কিছু ক্ষতি করে ফেলেছে এই থার্ড পার্টিকে নিজের লাইফে এন্ট্রি দিয়ে, এটা সে তোমাকে বলতে চাইছে। ওকে, তার মধ্যে রিয়েলাইজেশন এসেছে, সে সমস্ত কিছু বুঝতে পারছে এবং ক্লিয়ার ডিসিশন সে নিয়েও নিয়েছে তোমার জন্য। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।